হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। এক্সট্রা ফ্যাক্টের আরও একটি নতুন এপিসোডে আপনাদের সকলকেই জানাই স্বাগতম। বন্ধুরা, আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনাদের দেখিয়ে থাকি পর্ন জগতের A to Z এবং সেখানকার বিভিন্ন তারকাদের, যাদের দেখে আপনি রীতিমতো হয়তো অবাকও হন। এদের হয়তো আপনি কখনো না কখনো অবশ্যই গুগলে সার্চ করেও দেখেছেন এবং উপভোগ করেছেন সুন্দর একটি মুহূর্ত। আর আজকের ভিডিওতেও আমি আপনাদের এমন তিনজন আবেদনময়ী নারীর সাথে পরিচয় করিয়ে দেব যারা পর্ন জগৎটাকে হিলিয়ে রেখেছে এবং রীতিমতো মানুষের দৃষ্টি আকর্ষণ করেছে। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওর প্রথমেই আমি আপনাদের জন্য রেখেছি সবচেয়ে কিউট এবং আবেদনময়ী পর্ন স্টার, যার নাম কোকো লাভলক। এবং এই অপূর্ব সুন্দরী তরুণীকে আপনি কখনো না কখনো তো অবশ্যই দেখেছেন। কোকোর বয়স মাত্র 22 বছর এবং এরই মধ্যে তিনি অর্জন করে নিয়েছেন বেশ সাফল্য। কোকো সবসময় স্টেপ ডটারের চরিত্রে অভিনয় করে থাকেন এবং একের পর এক ভিডিও পাবলিশ করতে থাকেন সোশ্যাল মিডিয়ায়। কোকো লাভলক পেশায় পর্ন স্টার এবং মডেল। বর্তমানে কোকো লাভলকের 150টিরও বেশি পর্ন ভিডিও ইন্টারনেটের বিভিন্ন নিষিদ্ধ সাইটে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আমার মনে হয় আপনি যদি একজন পর্ন লাভার হয়ে থাকেন তাহলে কোকো লাভলককে অবশ্যই দেখেছেন। কোকো জানিয়েছে তার একটি ভিডিও শুটের জন্য তাকে পারিশ্রমিক দেওয়া হয় 5 থেকে 7 কোটি টাকা। বর্তমানে কোকো আমেরিকার শহর লস অ্যাঞ্জেলেসে বসবাস করছেন এবং সেখানকার দুটি পর্ন ইন্ডাস্ট্রি vixen.com এবং bangbang.com এর হয়ে কাজ করছেন। বন্ধুরা, আমাদের ভিডিও 2 নম্বরে আমি আপনাদের জন্য রেখেছি বিশ্বের সবচেয়ে কিউট এবং সেক্সি পর্ন স্টারকে, যার নাম নাতাশা মালকোভা। আপনি যদি একজন নীল মুভি লাভার হয়ে থাকেন তাহলে নাতাশা মালকোভাকে আপনাকে আর নতুন করে চেনাতে হবে না। এই মেয়েটি এতটাই ভাইরাল এবং সুদর্শন যে তার ভিডিও যে একবার দেখে সে বারবারই দেখতে চায় এবং নাতাশা মালকোভার কিউট স্মাইল পুরো বিশ্বকে তার দিকে আকর্ষিত করেছে। বর্তমানে নাতাশার 80টিরও বেশি ভিডিও নীল জগতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। নাতাশা বলেছেন, আমার একটি ভিডিওর জন্য আমাকে পারিশ্রমিক দেওয়া হয় 8 থেকে 12 কোটি টাকা। বর্তমানে নাতাশা মালকোভা বিবাহিত এবং তার স্বামী পর্ন ডাইরেক্টর। আপনারা জানলে আরো বেশি অবাক হবেন, নাতাশার বয়স মাত্র 25 বছর। নাতাশা মালকোভা পেশায় একজন মডেল, অ্যাক্টর এবং পর্ন স্টার। বন্ধুরা, নাতাশা মালকোভাকে আপনাদের কেমন লাগে সেটা কিন্তু আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে একদমই ভুলবেন না। বন্ধুরা, আমাদের ভিডিও সর্বশেষে অর্থাৎ তৃতীয় নম্বরে আমি আপনাদের জন্য রেখেছি আরও একজন অ্যাট্রাকটিভ সেক্সি পর্ন স্টারকে, যার নাম মিয়া মিলানো। আপনি যদি একজন পর্ন লাভার হয়ে থাকেন তাহলে আমি মনে করি আপনি মিয়া মিলানোকে অবশ্যই দেখেছেন, কেননা সার্চ করলে সার্চের প্রথম সারিতেই মিয়া মিলানোকে দেখা যায়। মিয়া মিলানো তার আবেদনময়ী লুক এবং বডি ফিটনেসের জন্য পুরো বিশ্বে নাম করেছেন এবং এখন পর্যন্ত তিনি প্রায় 120টিরও বেশি নীল মুভিতে কাজ করেছেন এবং একের পর এক সফলতা অর্জন করতেই আছেন। এবং এর অন্যতম কারণ মিয়া মিলানোর এক্সপ্রেশন এবং তার অভিজ্ঞতা। মিয়া মিলানো প্রায় 8 বছরেরও অধিক সময় ধরে এই নীল জগতের সাথে সাথে জড়িয়ে পড়েছেন। মিয়া মিলানো বলেন, আমার বয়স যখন মাত্র 17 বছর তখনই আমি নীল জগতে পা দিয়ে ফেলি এবং এখান থেকে আর বের হওয়ার চেষ্টা করিনি, কারণ এখানে অনেক অর্থ রয়েছে আর আমার অর্থের অনেক প্রয়োজন ছিল, তাই আমি পেশা হিসাবে পর্ন জগৎটাকেই বেছে নিয়েছি। মিয়া মিলানো বলেন, আমাকে একটি আবেদনময়ী ভিডিও শুটের জন্য দেওয়া হয়ে থাকে 7 থেকে 10 কোটি টাকা এবং তিনি এটাও বলেন সেটা পারফরমেন্স এবং টাইমিং এর উপর নির্ভর করে।
বন্ধুরা, আপনারা যদি কখনো মিয়া মেলানোর ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে মিয়া মেলানো লিখে কমেন্ট করতে একদমই ভুলবেন না। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে দিন, যেন আমাদের নতুন ভিডিওর আপডেট আপনার কোনোভাবেই মিস না হয়ে যায়। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।